ভাই রে, কতদিন আর ইনকা হয়ে চলনু? আল্লাহ, চোখগুলা মোক দিবে না। তুই আস।
কি? তুই মোক ঠসা কলু? হ্যাঁ? মুই তো লিয়ে যাবো না।
আরে, এ মুই ঠসা কওনি ভাই রে, থাম, কদ্দুর গেলু তুই? ভাই রে, কদ্দুর গেলু?
এই কানাক লে, এই, উঠ।
কদ্দুর গেলু, হ্যাঁ? কদ্দুর গেলু? মুই তো ঠসা কওনি রে, ঠসা করনি। এলা ফুটানি করিস না তো ভাই, মানুষের জীবন মৃত্যুর কোনো শেষ নাই। কে কখন মরছে বুঝিস নি? যা ভাই, যা লিয়ে চ ভাই, চ, আনা উপকার করো, কর। মুই না হয় দেখাই পাও না। মোর সাথে সব সময় তোকে ইনকা করা লাগবে গা?
কি? এই সময় আবার কে মরল রে? কে মরল রে? আল্লাহ, এই সময় রে।
আরে কেউ মরেনি রে, মরেনি। মুই কনু যে মানুষ কখন কি হবে, তুই মোক ইনকা করিস না, ছাড়ে ছাড়ে যাস না। লিয়ে চ, লিয়ে চ, চ।
ও, চ, চ, চ।
শোনা পাসনি? দুইয়ের কথা আর কি কমু ভাই, তারা হাঁস আসলো, হাঁসটা চুরি হয়ে গেছে।
কি ফাঁসি হচ্ছে? কার আবার ফাঁসি হলো রে?
আরে ঠসা, ফাঁসি লয় রে, ফাঁসি লয়। হাঁস কছু রে, হাঁস, হাঁস।
ও হাসু ভাই, এ হাসু ভাই তো আরো আগে শহরে চলে গেছে।
আরে ঠসা তো কি কই রে, হাসু লয় রে, হাসু লয়, হাঁস, হাঁস।
হাসু ভাই, হাসু ভাই, এই কানাকলি এক জ্বালা, হাসু ভাই।
আরে তোক আর কি কমু রে, তুই কুনটি গেলু ক? ভাই, তোক শোনা লাগবে না, চ, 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 চ। শালা ঠসা, ঠসা তোর সাথে তো কই, তোর পাশে দাঁড়া, লাত্তি মারমু ঠসা, ওই কানা আছে দেখি, এই ঠসা, এই কদ্দুর রে,
হারামি। মারছে রে, কোন ডানি মারছে রে?
তুই কদ্দুর রে, আমি নাই, তুই কদ্দুর গেলে, হারামি, তুই থাম তো, হ্যাঁ? এই, তো লাত্তি মারমু রে, এই হারামি, এই হারামি, ঠসা, ঠসা, এ তুই কদ্দুর রে, আয় তো, আয় তো, হারামি, হারামি তুই না। হ্যাঁ?
আয়, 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 আয়। আরে, মুই এক পথ দেখাছু, আর ই মুখে লাত্তি মারবা চাছে রে, হ্যাঁ? এই, এটা বস, সিয়াত বস।
আচ্ছা, আচ্ছা।
বস, এটা মানে পেশাব করে আসু।
ভাই, বস। তুই কদ্দুর যাচ্ছ? যাস না। মুই গেলে তো মুই আর যাওয়া পারবো না।
এই শালা আজকে থুয়ে থায় চলে যাবো।
এ ভাই, যাই, যাস না ভাই।
মুই পথ দেখাছু আর এই মুখে
যাস না ভাই, মুই যাস না রে, মুই
থাক, আজকে দিন থাকে।
ভাই রে, মোক অনেকে নিয়ে যাও রে, ঠসাটা মোক ছাড়ে গেছে। কোনটা নিয়ে যাবো রে, কিছু বুঝা পারছো না রে। ভাই রে, ভাই রে। এ ভাই, এ এটা কে, মোর ঠসা নাকি? এ ভাই, কদ্দুর যাবো ভাই?
ভাই, ভাই, কোথায় যাবেন?
ও ভাই, মোক আনা ভাই, মিঠাপুর নামবে দিবু ভাই।
কি অবস্থা রে?
ও ভাই, মোর সাথে এক ঠসা আসলো, রাখে থুয়ে চলে গেছে ভাই, মোক আনা তুলে লে ভাই।
ঠসা?
রে, কোনদিন হয়েছে ভাই, লে ভাই, লে ভাই, লে ভাই, মোক আনা লে রে। এ ভাই, লে রে। কোন খান দে ভাই, কোন খান দে রে? কোন খান দে ভাই রে, মুই তো কিছু দেওয়া পারছি না।
পড়ে গেল।
ও, ও ভাই রে, কলজা মোর শুকিয়ে গেছে ভাই রে, কতদিন থেকে মোক ফেলে থুয়ে গেছে। সে সকাল থেকে ভাই।
এইখান দিয়ে, এইখান দিয়ে, ধীরে ধীরে।
শালা ঠসা। এই ভাই রে।
আস্তে, আস্তে।
এই পুরা সঙ্গে ভাই, কোনখান দিয়ে রে?
উঠো, উঠো, উঠো।
এ মুই তো, এই, ইস।
এই, এটা পাও দাও, পাও দাও, উঠো।
ভাই, আনা মিঠাপুর, মিঠাপুর ঘাটাত গেলে লোক পামু ভাই। হ্যাঁ। শালা ঠসা, ঠসা তো ভালো করবে না রে। আল্লাহ তোর ভালো করবে না, তোর তিনটা বউ হবে রে ঠসা, তোর তিনটা বউ হবে রে, তোর তিনটা বউ হবে রে।